এই মোবাইলগুলো একটু চাপেন না ভাই।
আজকের এই সুধীরঞ্জন বালীকে তাদের সাক্ষী হিসাবে পিক করেছিল পিরোজপুর থেকে। তাকে দীর্ঘ সময় সেফ জোনে রেখে, তাদেরকে সেফ জোনে রেখে সাক্ষী দেওয়ার জন্য, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছিল, তাকে হেনস্থা করছিল, তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করছিল। কিন্তু কোনোভাবেই উনি, যেহেতু উনি বলেছেন, আপনারা একটা জিনিস খেয়াল করে নিশ্চয়ই শুনেছেন, উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন, যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাঈদী সাহেবের কোনো উপস্থিতি ছিল না, যার কারণে উনি
বলো।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে। কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে সাক্ষী হিসেবে উপস্থাপন করেনি। টাকার অফার দিয়েছিল, সেটা তো উনি রাজি হননি। পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু উনি এখানে আসামি ছিলেন, তার ছেলের সাথে যোগাযোগ করেছে, তারা যোগাযোগ করার পরে উনি রাজি হয়েছেন সত্যটা বলার জন্য। সত্যটা বলার জন্য উনি তেসরা নভেম্বর দুই হাজার বারো এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। সেদিন তার সাক্ষী না হয়নি। পরবর্তীতে উনি পরের দিন পাঁচই নভেম্বরে, চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বরে উনি এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। আজকের যেই জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদী সহ আমাদের আজকের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব সহ দুটি ভিন্ন ভিন্ন গাড়িতে ওনারা ঢুকছিলেন এখানে। সেই দিনে সেই দৃশ্যটা ছিল এই যে ওনারা যখন গেট পাশ দিয়ে ঢুকছিলেন তখনই সাদা পোশাকধারী একদল পুলিশ তাদের গাড়িতে ঘিরে ধরেছে। ঘিরে ধরে তাকে
আমার অসুবিধা আমি আমার দুজনই
উনি বলা দরকার,
এক এক করে আমরা ওনারটাই শুনি, আইনজীবীরটা শুনি।
আপনি বলে যান। আপনি
অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেবের সামনেই তার অন্য যে অ্যাডভোকেট আনসারি সাহেবের সামনে তাকে টেনে হিঁচড়ে নেমেছে এবং পুলিশ তাকে মারধর করে বলেছে আমরা তোকে খুঁজতেছি না। তারা যে ভাষায় কথা বলেছে সেই ভাষাগুলি আজকে আমরা আমাদের এই এফআইআর কমপ্লেন পিটিশনে আমরা সেখানে কোট করেছি। তাকে মেরে ধরে এরপরে টেনে হেসড়ে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে। মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়েছে, চোখ বন্ধ করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়েছে। তিনি যেটা হিসাবটা বলেছেন যে তিন মাসের চেয়ে তেরো দিন কম, তার মানে দুই মাস সতেরো দিন তাকে একটি অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্ধ করে রেখেছে। এই জায়গাটা কোথায় এটা তিনি বলতে পারেন না। ছোট্ট একটি কুঠুরি, তিনি যে বর্ণনা দিয়েছেন যে ছোট্ট একটু আলো শুধু ছিল আর কিছুই ছিল না। এরপরে তাকে একদিন এটা বলতে পারেন, হাত পা বেঁধে তাকে সীমান্তে নিয়ে গিয়েছে, সারাদিন গাড়ি চলেছে।
বাইরে কোনো আলো বাতাস আমি পাইনি। দিন না রাত্রি আমি বন্ধ
উনি বলেছেন যে তাকে এরপরে বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে। বিএসএফ জওয়ানরা তাকে দুই হাতের পিঠে, কানের নিচে পিঠে মেরেছে।
মেরে তাকে ভারতীয় জওয়ানদের কাছে হস্তান্তর করে দিয়েছে। উনি বলেছেন যে এরপরে তিনি যে জায়গাটা আবিষ্কার করলেন যেখানে তাকে গ্রেপ্তার করে রেখেছে সেটা হচ্ছে বসিরহাট এলাকায়, কলকাতার, ওখানে তাকে রেখেছে। দীর্ঘ পাঁচ মাস উনি জেলে ছিলেন। এরপরে পাঁচ বছর জেলে ছিলেন। পাঁচ বছর জেলে থাকার পরে উনি মুক্ত হয়ে এসেছেন। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসিসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে আসামি করে সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা আশা করছি এই এফআইআর সঠিকভাবে প্রপারলি তদন্ত হবে এবং এই তদন্তের মাধ্যমে উনি সত্য বিচারের প্রার্থনা করেছেন। একটি সত্য ঘটনা আমরা এখানে যেটা বারবার ওনাকে বলেছি, এবং আপনারা একটি বিষয়ে প্রশ্ন থাকতেই পারে যে পাঁচই আগস্টের পরে দীর্ঘ সময় এই পরিবর্তিত একটি সুখকর পরিবেশ থাকতেও অভিযোগটি দায়ের করতে এত দেরি হলো কেন? এখানে আমরা সেটারও একটি কারণ উল্লেখ করেছি যে আসলে সবকিছু মিলে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তৎকালীন সময় যারা যারা এই ঘটনা, বিশেষ করে পিরোজপুরের যে প্রসিকিউশন টিম, পিরোজপুরের যে তদন্ত সংস্থা, পিরোজপুরের যে প্রশাসন, অ্যাজ ওয়েল অ্যাজ এই ট্রাইব্যুনালের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, দায়িত্বে ছিলেন এবং যেখান থেকে এই অর্ডারটি এসেছিল, যে এই ওহিটি যেখান থেকে নাজিল হয়েছিল, এর সাথে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা জড়িত ছিলেন সকলকে আইডেন্টিফাই করতেই আমাদের এই সময়টি লেগেছে। এবং এই সব কিছু মিলে এই সত্য ঘটনা ইনকোয়ারির মাধ্যমে আমরা সবকিছু জেনে এরপরে এসে আজকে অপরাধ ট্রাইব্যুনালে আমরা এই মামলাটি দায়ের করলাম। আমরা আশা করছি
আচ্ছা, স্পেসিফিক কারো নাম উল্লেখ করেছেন কিনা?
কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন?
জি আমরা আমরা এখানে এক নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন। আমরা সুরেন্দ্র কুমার সিনহা, আপনারা নিশ্চয়ই জানেন, একটি কথা মনে আছে যে এসকেপি কেলেঙ্কারির সময় যে বিষয়টি ছিল যে কোনো একজন বিচারপতিকে, এই ট্রাইব্যুনালের চেয়ারম্যানকে, যাকে আমরা তিন নম্বর আসামি করেছি, যাকে উনি নির্দেশনা দিয়েছিলেন এই ঘটনার সাথে আমরা যেটুকু তথ্যপত্র পেয়েছি, উনি যেহেতু সরাসরি জড়িত ছিলেন, সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা দুই নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন তাকে আমরা তিন নম্বর আসামি করেছি। চার নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে, যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলা মাস্টার মাইন্ড ছিলেন, তাকে করেছি। আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি, যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন। বিচারপতি এ কে এম ফজলে কবির সাহেবকে আমরা আসামি করেছি। আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি, যিনি এই ঘটনার অন্যতম কুশীলব। আমরা এ কে এম আউয়াল সাহেব সহ সৈয়দ হায়দার আলী, যারা রানা দাশগুপ্ত, সৈয়দ সানাউল হক, যারা এখানে প্রসিকিউটর ছিলেন, যারা এই বিষয়টিকে
মোট কতজন?
জি, আমরা এখানে মোট বত্রিশ জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি। এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নামটি বের হয়ে আসবে।
পুলিশ কর্মকর্তারাও আছে।
জি, নিজামুল হক নাসির সাহেব আছেন, উনি তিন নম্বর আসামি হিসেবে আছেন।
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কে আছে?
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন। আমরা স্পেসিফিকলি সেখানে তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন সাহেব সহ অন্য যারা এখানে ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা তাকে এখানে পিক করেছে, ইলিগালি পিক করেছে, তাদের নামটাও আমরা এখানে দিয়েছি।
ওকে।
নাম উল্লেখ করে বত্রিশ জন।
অজ্ঞাত আছে নাকি?
বাকিরা তদন্তে যেটা যেভাবে বের হয়ে আসে তাদের সংশ্লিষ্ট।